হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে নিয়ে আসলাম কিছু বাংলাদেশের 100 টাকার নোট, যেগুলো দেখতে খুবই চমৎকার। প্রথমে আমাদের যে নোটটি আছে হামিদুল্লাহ স্যারের, এটা হচ্ছে দ্বিতীয় ইস্যু করা হয়েছিল। বাংলাদেশে প্রথম যে 100 টাকার নোট, ওইটা ম্যাপ নোট নামে পরিচিত। ওইটা আমার কাছে আপাতত সংগ্রহতে নাই, কিন্তু কালেক্ট করে ফেলবো কিছুদিনের মধ্যেই। তো এটা হচ্ছে দ্বিতীয় ইস্যু করা হয়েছিল যে নোটটি, খুবই চমৎকার সুন্দর একটি নোট। ফ্রন্ট সাইডে আছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর ব্যাক সাইডে আছে সুন্দর গ্রামের একটি দৃশ্য, অপরূপ, খুবই চমৎকার নোটটি। পরবর্তী এই নোটটি চেঞ্জ করে নুরুলের নোট চলে আসে। ডিজাইনটা এরকম, পিছনে আছে লালবাগ কেল্লার গেট, আর উপরে হচ্ছে এটা হচ্ছে তারা মসজিদ নুরুলের। পরবর্তী আছে শেগুফতা বক্সের, পরবর্তী খোরশেদ আলম আসে, পরবর্তী ফরাসউদ্দিন। তারপরে আমার কাছে যেটা আছে ফখরুদ্দিনের নোট, পিছনে যমুনা সেতু, সামনে ষাট গম্বুজ মসজিদ। এটা হচ্ছে সালেহউদ্দিন আহমেদের নোট, পিছনে হচ্ছে যমুনা সেতু। এটা হচ্ছে ফজলে কবির রাডার নাম্বার, পিছনে আছে তারা মসজিদ, সামনে আছে স্মৃতিসৌধ শেখ মুজিবুর রহমান। এটা হচ্ছে আব্দুর রউফ তালুকদারের রাডার নাম্বার একটি, পিছনে তারা মসজিদ। আর যে দুইটা আছে সেটা হচ্ছে স্মারক নোট, একটা হচ্ছে জাদুঘর 100 বছর পূর্তি এই নোটটি ছাড়া হয়েছিল। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবর্ষ পূরণ হয়েছিল, এই নোটটি ছাড়া হয়েছিল। আমার কাছে আপাতত 100 টাকার নোট এইগুলোই আছে। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী যে ভিডিও করব অন্য নোটের উপর। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন সবাই। টাটা।